সালিশি যে করে হে সবসময় জেতে।
তো তুই একসের পাশার খাও, তোরে লইয়া আর কোন সময় যদি আই। এ তুই ডিম ধরো কা, এদিক দে, এদিক দে।
হ্যাঁ, তুই নিল কে? এই ডিম মোর। দেখো না মোর জামার কালার লাগে মেলে।
তুই যে ডিম পারছো হ্যাঁ প্রমাণ কি?
এই ডিম মোর জামার কালার লাগবে এটা বলছে। এই ডিম মোর।
এ ডিম মোর।
মোর।
দাদু তোর কথা কই বুঝিতে না, এ ডিম মোর।
ব্যাপারটা কি জায়গায় কি হইলে?
এ ডিম মোর। এ ডিম তুই পাবি না।
এই ডিম মোর। কা মুই পাবো না কা?
না, এ ডিম তোর ডিম না।
হ্যাঁ, মুই পাবো না কা?
না কি তোর মুই ডিম দিম না।
হ্যাঁ। কা?
কে তুই হরবি কি মরে?
হ্যাঁ।
তোর মুই ডিম দিম না। এই ডিম মুই আগে দেখছি। আবার
ও ভাই এদিকে আন।
কি হইছ কি ব্যাপারটা কি জায়গায়?
এ ভাই আমরা সালিশি দিয়ে হতে দিন।
এ সমাধান তো মুই হতে পারবো না। এ ল মঞ্জু মাতবারের দায় ল, ডিম দোনোটা মোর দায় দাও দাও আর ল ওই মন্টু মাতবার দায় ল ল।
আর কি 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 এর করা, চলো এখন।
Good bye Gaya.
Let's go.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আও, এই নিতে আস।
হ্যাঁ, এনি আস।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব, ওই ওগো একটা সালিশ এসে এটা একটু হরিয়ে দেন।
আবার কি লই আইছো? আয়, এ কি হইছে তো গো? কি কি লই সালিশির মুখ?
এই দুগো ডিম পেয়েছে দুজনে, আর নগদের সব ঘটনা জানেন।
ডিম লইয়া কাহিনী।
হুম।
এই খাড়া, এই ব তোরা সব ব। এই যা ব। হ্যাঁ তোরা দুজন এদিকে আয়। এন ব। আমি তো সালিশি হরি অনেক দিন ধরে, বুঝছো? হ্যাঁ তো বুঝুই যে মোরদার সালিশি আইলে অনেক সুন্দরভাবে হরি না।
অবশ্যই।
হ্যাঁ। ওই হেদিন কুদ্দুসিয়ার কোলায় আসান ছেলে, বুঝছো? ক্ষেতের মধ্যে আসান্দার পর ওই যার আসানছে হেরাও কিন্তু মুই 10,000 টাকা জরিমানা হচ্ছি, আর যে আঁশ পাছাই মারছে হেরাও কিন্তু মুই 10,000 টাকা জরিমানা হচ্ছি। তা এখনো কই মুই যা সালিশি মু তোমরা তো মান্য নেবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবারে এদিকে আয়।
Yes.
এই ডিম দুইটা নে, নিয়ে ডিম দুইটা সেদ্ধ দে, হাত দে, ওকে সালিশি আমি হরতে আসি।
আচ্ছা আমি সেদ্ধ দিয়ে লই এই।
তোমার চাহিদা কি?
আমার চাহিদা হইলো আমার শার্টের কালার লাগ মেলছে, আর আমার চাহিদা হইলো এইটা।
তোমার কথা কও দেখি।
মুই ডিম আগে পাইছি, মোর ডিম লাগবে।
সালিশি আমি সুন্দরভাবে করিয়ে দিতে আসি।
হুম? হ্যাঁ,
এ মাদ্রাসা সাহেব, এই ডিম হেদ হইছে, স্যাডের ডিম মধ্যে হেজে না।
পাগলের ছাতা, জীবনে হনছো পশু পাখি ছাড়া মানে ডিম পেরে হালার ফালার অজাত। তোরা যখন ডিমের দাবি হরছো, তা এই ধর, এটা তুই সেল।
হ্যাঁ।
দোনোটা মোর, দোনোটা মোর।
না না দেখো, এটা তুই সেল, এটা তুই সেল, সেল দুজন সেল সেল। সালিশি হতে আসি, সালিশির মধ্যে বাবার দিবি না, দুজনে সুন্দরভাবে সেল।
মাদ্রাসা লন।
তোর হইছে?
এলান, হ্যাঁ।
হ্যাঁ। এখন হন, ডিম দুইটা তো ভালোই সেদ্ধ হয়েছে।
কান। হ্যাঁ।
এই ডিমটা তুমি করো, আমি বেলেট দিতে আসি, এই আর তুমিও ধরো। এখন এই দোনোটা ডিম ভাগ করো।
বলে।
এই তুই অর্ধেক ভাগ কর।
দে এদিক দে।
এখন তোমরা অর্ধেক অর্ধেক ভাগ করছো, তোমাদের দিয়ে অর্ধেক দাও।
হ্যাঁ।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই তোমাদের দিয়ে অর্ধেক দাও। তাই তোরা যখন ডিম লই আইছো, তুই দেশ অর্ধেক, তুই দেশ অর্ধেক। সালিশি যে করে হে সবসময় জেতে।
যেতে।